আমি চিত্রনায়কের আগে আরেকটি পরিচয় আছে, বাংলাদেশ টেলিভিশন মিডিয়া অভিনয় যে শিল্পী সংঘ, ওখানে নির্বাচিত আমি এক্সিকিউটিভ মেম্বার, মানে I am actor, আমি একজন অভিনেতা, এটা আমি বিশ্বাস করি। আর আমাদের একটি মজার বিষয় হচ্ছে, আমি যখন স্কুলে পড়তাম তখন থেকে Monmon আপুর অনেক ছবি আমি দেখেছি, অনেক ফ্যান ছিলাম। আসলে মানুষ স্বপ্নে দেখলে, স্বপ্ন দেখলে আসলে স্বপ্ন পূরণ হয়। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে, আমরা দুইজন টু থাউজেন্ড এইটিনে দুই হাজার আঠারো সালে একটি ছবিতে যাত্রা শুরু হয়, যেখানে আমরা দুইজনে ভিলেন ছিলাম। ছবিটির নাম হচ্ছে রাগী, পরিচালক মিজানুর রহমান মিজান। ঠিক এই সময় আরেকটি অনেকটাই অ্যাকশন ধর্মী আলোচিত একটি ছবি তোলপাড়, যেই তোলপাড় ছবিতে সে ভিলেন থেকে ওভারকাম করে আমি করছি হিরো, Monmon আপা করছেন ভিলেন, মানে তোলপাড়ে ভিলেন। মানে এখন আমার লাস্ট যেটা এপ্রিলে যে ছবিটা রিলিজ হবে মিজানুর রহমান মিজানের তোলপাড়, সেখানে আমি হিরো, Monmon আপা ভিলেন। আর আজকে ওকে এখানে হ্যাঁ এখানে আমাদের সাধারণ সম্পাদক মহোদয় অনুরোধ করেছেন যে তোলপাড়ের একটি দৃশ্য এখানে ইয়ে করার জন্য, আমাদের অভিনয় করার জন্য। তো আসলে আমি এমদাদ ভাই সহ রিপোর্টার্স ইউনিটের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং আরেকটি বিষয় হচ্ছে, আজকের এখানে আমাদের যে কোরিওগ্রাফিটা হয়েছে, এখানে কোরিওগ্রাফি করেছেন আমাদের মাইকেল মাইকেল বাবু আর রতন, মাইকেল বাবু এবং রতনের জন্য করতালি।
রতন।
এখন আমি যেহেতু সিনিয়র পার্সন, আমি আসলে অনেক ভয়ে ভয়ে নাচটি করেছি, কারণ Monmon আপু সবচেয়ে হিট হিট I mean যদি বলা চলে যে আমি যখন ইতিহাস বা গল্প শুনি যে সাকিব ভাইও নাকি Monmon আপার সাথে অভিনয় করতে খুব ভয় পাইতো, এবং অনেকটাই হচ্ছে তখন হিট করে দিয়ে Monmon আপু মাঝখানে গ্যাপ ছিল। তো আজকে সেই মানুষটির সাথে আমি পারফরমেন্স করেছি, নিঃসন্দেহে এটা আমার জন্য অনেক বড় ব্যাপার। আর আমার আমি সবার কাছে ওনার জন্য দোয়া চাই। আর আজকে কিন্তু Monmon আপু একটি জিনিস প্রমাণ করে দিয়েছে, she is actor actress. কারণ আমরা যারা অভিনেত্রীদেরকে চিনি, দুই চারটা ছবি করার পর হারিয়ে যায়, এটা কিন্তু বাস্তবতা। নায়িকা থেকে হারিয়ে যাচ্ছে, সে আজ থেকে দশ পনেরো বছর আগে যারা ছিল তার পরবর্তীকালে এসে কেউ স্টে করতে পারছে না। তো Monmon আপু নায়িকা থেকে আজকে ভিলেন করছে, সেই কারণে আজকে মঞ্চে দাঁড়িয়ে আমি Monmon আপুকে স্যালুট, যে আপনি আমাদের মাঝে থাকুন এবং বয়স্করে দাদা দাঁড়িয়ে অভিনয় করে এবং শেষমেশ একদম লাস্ট লেভেল আশি নব্বই বছর পর্যন্ত আপনি ইন্ডাস্ট্রিতে কাজ করে যান। ধন্যবাদ সবাইকে।